এখনকার যে জেনারেশন জোড়ের মাধ্যমে তৈরি হয়েছে তার কাউকে ভয় পায় না সরকার রক্তের উপর এসেছে আজকে যে আমরা আজাদি পেয়েছি শহীদদের রক্তের উপরে সেখানে তিনটা বিষয় ছিল একটা হলো আমাদের গণহত্যার বিচার করা কাঠামোকে ভেঙে করে দেওয়া নতুন সংস্কৃতি নির্মাণ করা এবং একটা ফ্রি ফেয়ার ক্রেডিপাল ইলেকশনের ব্যবস্থা করা এগুলো যদি না করে আমরা যদি শুধুমাত্র নির্বাচন নির্বাচন এবং নির্বাচনকে প্রায়োরিটি দিই আলটিমেটলি আমরা আবার সে দিকে যাচ্ছি নির্বাচন অবশ্যই দরকার নির্বাচন নির্ধারিত সময় হবে এবং ঐক্য কমিশনের রিপোর্ট এসেছে সেটা যদি আমরা সেটেল না করে সে নির্বাচনের দিকে যাই তাহলে আমরা আবার প্রতারিত হব আমরা বিগত সময়ে অনেক বেশি প্রতারিত হয়েছি আমাদের ট্রাস্ট ডেফিসিট তৈরি হয়েছে রাজনীতিবিদদের প্রতি সে আস্থার সংকটগুলো যদি আমরা এখন অ্যাড্রেস না করে সে আবার যদি নির্বাচনে যায় আলটিমেটলি এই দেশের মানুষের মুক্তি আসবে না আমরা দেখতে পেয়েছি এটা আমাদেরকে অবাক করেছে এবং কষ্ট দিয়েছে ঐক্যমত্ব কমিটি সামনে যে সুপারিশ এসেছে এমন এমন জায়গায় নোট অফ ডিসেন্ট এসেছে যেগুলো ছাত্র সমাজকে হতাশ করেছে স্বাধীন আমাদের হচ্ছে যে ইয়াটা স্বাধীন কর্ম কমিশন পিএসসি ক্ষেত্রে আমরা দেখতে পেয়েছি সাতাশতম বিসিএস এর কি অবস্থা একটা কলেজ থেকে কিভাবে নিয়োগ হয়েছে তো এইভাবে যদি আমরা এখন সেটেল না করি আমরা যদি দুর্নীতি দুর্নীতি দমন কমিশনকে তাদেরকে ইন্ডিপেন্ডেন্ট না করতে পারি তাদেরকে শক্তিশালী করতে না পারি আলটিমেটলি কোনটাই সাস্টেন করবে তো আমি অনুরোধ করবো এখন সময় আছে আমরা চাই আমাদের দেশের যত রাজনৈতিক দল আছে এখন সময় একটা কনসেনসাস আসার জাতীয় ঐক্যমতের ভিত্তিতে একটা পূর্ণাঙ্গ বাংলাদেশের ন্যাশন হিসেবে বিল্লাভ করার এর ভিত্তিতে আগামী বাংলাদেশ নির্মাণ করা এটা যদি করতে ব্যর্থ হয় যারাই করতে ব্যর্থ হবে তারাই আগামী বাংলাদেশে তাদের রাজনীতির জন্য কঠিন হয়ে পড়বে এখনকার যে জেনারেশন জোলাইয়ের মাধ্যমে তৈরি হয়েছে তারা কাউকে ভয় পায় না কেউ যদি ফেসিস্ট হইতে চায় কেউ যদি ফেসিবাদের উপাদানগুলো রেখে দিতে চায় সেগুলোকে সমর উৎপাদন করতে অসহযোগিতা করে তাহলে পরিণতিটা এটা সবার জন্য খারাপ হবে